নমস্কার, আপনারা দেখছেন Khaboronline, আপনাদের সঙ্গে রয়েছে আমি অমৃতা। আপনাদের সকলকে অনুরোধ করবো আমাদের খবর অনলাইনের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য। আর প্রত্যেকদিন আমরা যে খবরগুলো আপনাদের সামনে তুলে ধরছি সেখানে এসে একটু নিজেদের যে মন্তব্য রয়েছে বা কমেন্ট রয়েছে সেগুলো করার জন্য। আজকে এই মুহূর্তে যে খবর দিকে নজর রাখবো তা আবারও একবার বাংলাদেশকে নিয়ে। এই মুহূর্তে বাংলাদেশের কিন্তু রাজনৈতিক পরিস্থিতি যথেষ্ট ডামাডোল। সেখানে যে কোনো মুহূর্তে কিন্তু সেনা অভ্যুত্থানের মতো ঘটনা ঘটলেও ঘটতে পারে। আমরা যদি একটু পেছন দিকে হাঁটি, যদি দেখি যে ঠিক কি কি ঘটেছে, আমরা দেখেছি দু হাজার চব্বিশে আগস্ট মাসের পর থেকে বা ওই সময়ের থেকে কিন্তু নানান ধরনের ঘটনা বাংলাদেশে একের পর এক ঘটে গেছে। আমরা দেখেছিলাম যে সেখানে আন্দোলন শুরু হয়েছিল, গণ আন্দোলন, যেখানে মূল বিষয় ছিল কোটা এবং সেখানে ছাত্ররা অংশগ্রহণ করেছিলেন। তবে সেই আন্দোলন ধীরে ধীরে ছাত্রদের আন্দোলন থেকে এক অন্য রূপ নিয়েছিল, রাজনীতির রং লেগেছিল সেখানে। এবং তার পরবর্তী ক্ষেত্রে ওই মুহূর্তে দায়িত্বে থাকা অর্থাৎ প্রধানমন্ত্রীর পদ যিনি ছিলেন অর্থাৎ শেখ হাসিনা, তাকে কিন্তু নিজের দেশ ছেড়ে চলে আসতে হয়। আর তিনি আশ্রিত হিসেবে এই মুহূর্তেও রয়েছেন ভারতবর্ষে। এবং তার পরবর্তী ক্ষেত্রে সেখানে কিন্তু নানান ঘটনা ঘটেছিল, যে ঘটনা গোটা বিশ্বে কিন্তু বিতর্কের সৃষ্টি করেছিল, নানান তর্কের সৃষ্টি করেছিল। তার কারণ গুলি চালানো হয়েছিল, মৃত্যুর ঘটনা ঘটেছিল, আর অনেক ঘটনা। তারপরে কি দেখলাম আমরা? আমরা তারপরে দেখলাম সেখানে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলো মোহাম্মদ ইউনূস, এবং তার সরকার গঠনের পরেও আমরা দেখছি যে বারংবার কিন্তু নানান ধরনের ঘটনা ঘটছে এবং সেখানে যারা মাইনরিটিজ রয়েছেন অর্থাৎ সংখ্যালঘু সম্প্রদায়ের যারা মানুষ রয়েছেন তাদের উপর অত্যাচার হচ্ছে। এই নিয়ে কিন্তু নানান ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরালও হয়েছে, যদিও এই সকল ভিডিও সত্যতা যাচাই Khaboronline করেনি। এবং এর পরবর্তী ক্ষেত্রে তাহলে আবারও এমন কি পরিস্থিতি হলো যে সেখানে সেনা অভ্যুত্থানের মতো ঘটনা ঘটতে পারে বা রাজনৈতিক একটা এই ধরনের একটা অচলাবস্থা বা ডামাডোল পরিস্থিতি সেখানে সৃষ্টি হয়েছে? আপনাদের জানিয়ে রাখতে চাইবো, আমরা যদি নজর রাখি এই যে ঘটনা ঘটেছে, গণ আন্দোলনের মতো ঘটনা ঘটেছে, সেখানে কিন্তু একটি নতুন রাজনৈতিক দল ছাত্রদের দ্বারা ছাত্রদের দ্বারা একটি দলের কিন্তু গঠন করা হয় এবং সেই দল গঠনের সময় কিন্তু পরিষ্কার বলে দেওয়া হয় যে এর সাথে কোনোভাবে রাজনীতি যুক্ত থাকবে না। এবং এই যে নতুন রাজনৈতিক দলটি এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি, তাদের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেখানে তারা কিন্তু কনফ্রন্টের জায়গায় যাচ্ছে আর্মির সঙ্গে অর্থাৎ সেনার সঙ্গে। কেন, কি পরিস্থিতি সেটা একটু আপনাদের জানাবো এবার।
বলা হচ্ছে যে এই মুহূর্তে সেখানে যে এনসিপির যে নেতা রয়েছে, একদিকে ছাত্র নেতা হচ্ছে Hasnat Abdullah এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই হাসনাত আব্দুল্লাহর সঙ্গেই কিন্তু দেখা যাচ্ছে যে মূলত যে বিতর্কের সৃষ্টি হয়েছে সেনাপ্রধান অর্থাৎ সার্জিস আলমের, এবং এই যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার পেছনে মূলত কারণ কি, একটা সোশ্যাল মিডিয়াতে একটি পোস্ট করেছিলেন হাসনাত, সেই পোস্টকে ঘিরে কিন্তু সেই বিতর্কের সৃষ্টি। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই যে ছাত্রদের দ্বারা গঠিত যে দলটি অর্থাৎ এনসিপি, তাদের কিন্তু সমর্থন করছে কারা কারা, জামায়াত, হেফাজত এবং তার সঙ্গে সঙ্গে নিষিদ্ধ হিজবুত তাহিরের সমর্থন রয়েছে। তারা যখন এই এনসিপি কে সমর্থন করছেন তার মানে তারা কিন্তু পরোক্ষভাবে সেনার বিরুদ্ধে এই যে এনসিপি অভ্যুত্থানের কথা বলছে তাকে তারা সমর্থন করছে, তা এক কথায় পরিষ্কার। এবার বলি কি কি ঘটনা এই মুহূর্তে বাংলাদেশে ঘটেছে। একদিকে যেখানে সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিলের মতো ঘটনা ঘটেছে, সেনা প্রধান ওয়াকার উল জামানের পদত্যাগের কিন্তু সেখান থেকে দাবি উঠেছে, বলা হয়েছে তিনি তার যে পদ সামলাচ্ছেন সেটা তাকে আহ তিনি সেখান থেকে ছেড়ে দিন, সেখান থেকে তিনি বেরিয়ে যান, এই দাবি তোলা হয়েছে। তার পাশাপাশি এই দাবি কিন্তু কট্টরপন্থীরা করেছিলেন ক্যান্টনমেন্টে, এর পাশাপাশি কিন্তু ক্যান্টনমেন্টে ঢোকবার একটা চেষ্টা করা হয়েছিল। নিরাপত্তা জোরদার করা হয়েছে ইতিমধ্যে সেনার পক্ষ থেকে গোটা বাংলাদেশ জুড়ে। রাজনীতির যে অস্থিরতা এবং নানান ধরনের গুজব, স্বাভাবিকভাবেই এই ধরনের পরিস্থিতি যে কোনো দেশে হলে সেখানে কিন্তু নানান রকমের গুজব ছড়ায়, নানান ধরনের ফেক ঘটনা ক্রিয়েট করা হয়, ফেক নিউজ ছড়িয়ে দেওয়া হয়, এই ধরনের ঘটনাও ঘটছে। এবং শুক্রবার কিন্তু দিনভর উত্তপ্ত পরিস্থিতি ছিল বাংলাদেশ জুড়ে। এনসিপির পক্ষ থেকে একটা দাবি তোলা হচ্ছে, দাবিটা ঠিক কি? দাবিটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক এবং Awami League যাতে আগামী নির্বাচন যেটা হতে চলেছে বাংলাদেশে সেখানে তারা পার্টিসিপেট না করতে পারে, তারা সেখানে অংশগ্রহণ না করতে পারে, এই দাবি করা হয়েছে। এবং বিএনপির হামলায় ছাত্র লীগ এবং যুব মহিলা লীগের নেতারা আক্রান্ত হয়েছে। এই ধরনের ঘটনা কিন্তু একের পর এক ঘটেছে। এবার কিছুক্ষণ আগেই আপনাদের বললাম যে সোশ্যাল মিডিয়াতে হাসনাত একটি পোস্ট করেছিলেন, সেই পোস্টে কিন্তু বেশ কিছু এমন কথা তিনি বলেছেন যেখান থেকে কিন্তু এই সেনার বিরুদ্ধে তাদের সোচ্চার হওয়া বা সেনার বিরুদ্ধে স্লোগান দেওয়ার ঘটনাগুলো ঘটেছে। এবার আপনাদের বলি কি কি সেখানে সেই পোস্টটাতে মূলত হাসনাত কি কি বলেছিলেন।
আওয়ামী লীগে নির্বাচনে আওয়ামী লীগকে থাকতে দিতে হবে। এনসিপি নেতা হাসমা Hasnat Abdullah একটি ফেসবুকে যে পোস্ট করেছিলেন সেখানে কিন্তু তিনি দাবি করছেন যে সেনার পক্ষ থেকে তাকে বলা হয়েছিল বা তার কাছে একটা প্রস্তাব দেয়া হয়েছে, একটা প্রপোজাল দেয়া হয়েছিল যাতে আওয়ামী লীগকে এই যে নির্বাচন সেখানে থাকতে দেয়া হয়। এখানে একটি টার্ম ব্যবহার করা হয়েছে, রিফাইন আওয়ামী লীগ পুনর্জীবিত করার একটা প্রস্তাব কিন্তু তার কাছে এসেছিল, এমনটা তিনি বলেছেন। এবং তার পাশাপাশি তিনি অর্থাৎ হাসনাত বলছেন এই পুরো ঘটনার পেছনে কিন্তু রয়েছে ভারতবর্ষ। আসলে বাংলাদেশের পরিস্থিতি কিছুটা এমন হয়েছে, তারা যাই ঘটনা ঘটুক না কেন সেটার পেছনে বাংলাদেশের যে কোনো ঘটনার পেছনে ভারতবর্ষ রয়েছে বলেই তারা মনে করেন। এই ক্ষেত্রেও তারা বলছেন যে এইটার পেছনে কিন্তু এই যে আওয়ামী লীগকে নির্বাচনে আহ লড়তে দিতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার আহ কথা বলা হয়েছে, এইগুলোর পেছনে ভারতবর্ষ রয়েছে এবং রয়েছে অবশ্যই সেনা, সেনা রয়েছে, সেনাবাহিনী রয়েছে বলে বলা হয়েছে। এবং স্পষ্ট করে কিন্তু আরো একটা বিষয় এখানে বলা হয়েছে যে এগারোই মার্চ ক্যান্টনমেন্টে তাকে এবং আরো দুজনকে উপস্থাপন করা হয়েছিল সেই প্রস্তাবটা, যেখানে এই কথাটা বলা হয়েছিল। অর্থাৎ এগারোই মার্চ কিন্তু এই ঘটনা বা এই কথাটা বলা হয়েছিল বলে কিন্তু আহ তিনি অর্থাৎ হাসনাত কিন্তু ওই পোস্টটাতে লিখেছেন, যেখানে তিনি দাবি করছেন যে সেনা পক্ষ থেকে বলা হচ্ছে আওয়ামী লীগকে যাতে কোনোভাবেই ইলিগাল ডিক্লেয়ার না করা হয়, নিষিদ্ধ না বলা হয়। এবং তার পাশাপাশি হাসনাত এবং তার যারা বন্ধু রয়েছে তারা সম্পূর্ণভাবে এই প্রস্তাবকে প্রত্যাখ্যান করেন। তারা বলেন যদি আওয়ামী লীগকে এইবারে নির্বাচনে লড়তে দেওয়ার জন্য স্বীকৃতি দেওয়া হয় এবং আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় তাহলে তাদের কিন্তু মৃতদেহের ওপর দিয়ে এই সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ এখানে কিন্তু একটা কনফ্রন্টেড সিচুয়েশন যে সৃষ্টি হচ্ছে হয়েছে সেটা তার এই পোস্টের এই অংশ থেকে পরিষ্কার। এবং তার পাশাপাশি তিনি এটাও বলেছেন যে আহ পরিষ্কার ভাবমূর্তির যারা নেতা, যেমন শেখ হাসিনাকে উপেক্ষা করে নতুন আওয়ামী লীগ যাতে গঠন করার কথা কিন্তু সেনার পক্ষ থেকে এখানে বলা হয়েছিল। তার পাশাপাশি কোট আনকোট করে আহ তিনি যে পোস্টটা করেছিলেন হাসনাত, সেখানে যে এটা কথাটা কোট আনকোট করে তিনি বলেছেন সেটা একটু বলবো। We are ready for the second chapter of the fight. This will continue until the genocidal Awami League is banned. এই কথাটা থেকেই যে দ্বিতীয়বার ফাইট, সেটা যুদ্ধ, অভ্যুত্থান যাই হিসেবে ব্যবহার করি না কেন, অর্থাৎ আমরা কিছুদিন আগে দেখেছি বাংলাদেশে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, গণ আন্দোলন, একটা অভ্যুত্থান, সেই রকম একটা দ্বিতীয় গণ অভ্যুত্থানের সৃষ্টি হতে পারে বলে কিন্তু হাসনাত বলেছেন। এবং তিনি বলেছেন যে যতক্ষণ না পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে ততক্ষণ পর্যন্ত এটা চলতে থাকবে।
ইতিমধ্যে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল হয়েছে এবং তার পাশাপাশি আহ আরো একটা বিষয় এখানে উঠে আসছে যে শুধু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নয়, বেশ কিছু মানুষ, বেশ কিছু সংখ্যক মানুষ এবং রাজনৈতিক দল কিন্তু এখন আর মোহাম্মদ ইউনূসের ওপর আস্থা রাখতে পারছে না, রাখতে চাইছেন না রাদার বলা ভালো। তারা বলছেন মিছিল থেকে, এই যে মিছিলটা করা হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়তে, যেটা মূলত ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, তাদের বিরুদ্ধে সেখান থেকে কিন্তু স্লোগান উঠেছিল যে ইউনূস হাটাও, সেনাপ্রধান আনো, নির্বাচন করো। এই প্রত্যেকটা কথা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভীষণ গুরুত্বের সঙ্গে নজর দিতে হবে। ইউনূস হাটাও অর্থাৎ বেশ কিছু সংখ্যক মানুষ, রাজনৈতিক দল, তারা কিন্তু আর ইউনূস সরকারের ওপর আস্থা রাখতে পারছে না। সেনা প্রধান আনো অর্থাৎ সেনার অভ্যুত্থানের কথা বলা হচ্ছে। যেভাবে আমরা বিভিন্ন দেশের ক্ষেত্রে দেখেছি যে সেনা প্রধানরা একটা সময় গোটা দায়িত্ব নিয়ে নেয়, ক্যান্টনমেন্ট গোটা দায়িত্ব নিয়ে নেয় পুরো দেশের, সেই কথা বলা হয়েছে। এবার নির্বাচন করো, তার কারণ তার কারণ শেখ হাসিনার আহ ভারতবর্ষে চলে আসার পর থেকে এখনো পর্যন্ত কিন্তু সেখানে কোনো নির্বাচন হয়নি, অন্তর্বর্তী সরকার চালাচ্ছেন মোহাম্মদ ইউনূস। স্বাভাবিকভাবে এই তিনটে কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোহাম্মদ ইউনূসকে সরিয়ে দেওয়ার দাবি উঠছে, সেনা প্রধানকে দায়িত্ব নেওয়ার কথা বলা হচ্ছে, নির্বাচন করার কথা বলা হচ্ছে, প্রত্যেকটা কথা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই সব পরিস্থিতিতে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা জানি বাংলাদেশের অর্থনীতি একেবারে তলানিতে ঠেকেছে। তাদের কাছে গোছা গোছা বা বলা ভালো যে গুচ্ছ গুচ্ছ তারা ঋণের দায় জর্জরিত রয়েছে। ভারতের সঙ্গে যে ভারতবর্ষের জন্য তারা স্বাধীনতা পেয়েছেন বা তাদের স্বাধীনতার পথটা এত প্রশস্ত হয়েছিল, সেই ভারতের সঙ্গে দীর্ঘদিন তাদের যে সুসম্পর্ক ছিল, প্রত্যেকটা মুহূর্তে যে ভাষা, সংস্কৃতি এবং রাজনীতির আদান প্রদান হচ্ছে সেটা প্রায় স্তব্ধ হয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশে প্রত্যেক দিন কম বেশি নানান ধরনের ঘটনা ঘটছে যেগুলো কিন্তু বিতর্কের সৃষ্টি করছিল। এই বিষয়ে বলে রাখি যে তুলসী গাবার্ডের কথা না বললেই নয় যে ইউএস এর তিনি কিন্তু ইন্টেলিজেন্সের হেড, প্রধান তিনি, তিনি কি বলেছিলেন যে বাংলাদেশে যে ধরনের ঘটনা ঘটছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বের সঙ্গে নজর রাখছে তার দেশ। তার কথা অনুযায়ী সেখানে কিন্তু যারা মাইনরিটিজ রয়েছে, যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাদের উপর অত্যাচার রয়েছে, সেই নিয়ে তিনি অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছিলেন। এবং গতকাল আমরা খবর অনলাইনে সেই নিয়ে একটা নিউজও করেছিলাম। যদি সেটা কেউ না দেখে থাকেন তাহলে ইউটিউবে গিয়ে আমাদের এই খবর অনলাইনে কালকে সার্চ করলেই আপনারা কিন্তু দেখতে পারবেন সেই বিষয়টা।
তুলসী গাবার্ডের এই গুরুত্বপূর্ণ কথা, সেখানে বাংলাদেশের বলা যে তুলসী গাবার্ড যে কথাটা বলেছেন সেটা ভিত্তিহীন এবং অন্যায়, সেটা নিয়ে বিতর্কের সৃষ্টি। অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশ সব দিক থেকে কিন্তু যথেষ্টই চাপের মধ্যে রয়েছে, অত্যন্ত চাপের মধ্যে রয়েছে মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। সেখানে যে কোনো সময় কিন্তু সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটলেও ঘটতে পারে। তবে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূস সরকার যে অত্যন্ত চাপের মধ্যে রয়েছে এবং তাদের যে প্রত্যেকটা মুহূর্তে অত্যন্ত ভেবে চিন্তে ফেলতে হচ্ছে তা বলা যেতেই পারে। এখন দেখার বিষয় হবে এত চাপ কাটিয়ে আদৌ নির্বাচন করা সম্ভব হয় কিনা, সেনা অভ্যুত্থানের মতন ঘটনা ঘটে কিনা, এবং হাসনাতের এই সোশ্যাল মিডিয়া পোস্ট এবং সেখানে যে দাবি করা যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ না করা হয় কিংবা যদি না বলা হয় যে তারা নির্বাচনে তাদের নির্বাচনে যাতে লড়তে দেয়া না হয়, এই বিষয়গুলোকে মাথায় রাখা সম্ভব হয় কিনা, এবং দ্বিতীয়বার আবারও যে ধরনের ঘটনা দু হাজার চব্বিশে আমরা দেখেছিলাম এই ধরনের কোনো সংঘর্ষের ঘটনা, কোনো অভ্যুত্থানের ঘটনা ঘটে কিনা। অর্থাৎ বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যে দিয়ে একটা বিষয় পরিষ্কার, যে কোনো দিন যে কোনো মুহূর্তে কিন্তু সেখানে সেনা অভ্যুত্থানের ঘটনা ঘটতে পারে। ঠিক যেভাবে শেখ হাসিনাকে একেবারে তার যে দায়িত্ব ছিল সেখান থেকে সরে আসতে হয়েছিল, সেই রকম কোনো ঘটনা এবার মোহাম্মদ ইউনূসের সাথে ঘটে কিনা বা ঘটার মতো পরিস্থিতি তো সৃষ্টি হয়েছে, এই বিষয়গুলোর দিকে আমাদের নজর থাকবে। আর আপনারা প্রত্যেকটা মুহূর্তের আপডেটের জন্য এবং খবরের যে একটা চুলচেরা বিশ্লেষণ এবং সেই খবরগুলো কোনো না কোনোভাবে আপনার আমার জীবনের সঙ্গে, আমাদের চারপাশের সঙ্গে যুক্ত, এই ধরনের খবরের সঙ্গে আপডেট থাকার জন্য খবর অনলাইনের ইউটিউব চ্যানেলটাকে ডেফিনেটলি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আর খবর অনলাইনের যে ফেসবুক পেজটা রয়েছে সেটাকেও লাইক করুন। আজকের মতো এতটাই, আবারও ফিরবো প্রত্যেকটা মুহূর্তে আপডেটের জন্য সঙ্গে রাখুন খবর অনলাইনকে।